আজ শেয়ার করব সহজ আর মজাদার চার রকমের রেসিপি। প্রথমে শেয়ার করছি আলু আর সুজি দিয়ে বিকেলের নাস্তা। প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স ভালো করে মিশিয়ে নেওয়ার পরে হাফ কাপের মতো সুজি দিয়ে দিচ্ছি। তারপর অনবরতভাবে নাড়াচাড়া করে ডো একটা তৈরি করে নিব। সুজির ডোটাকে ঠান্ডা করে মিক্সিং বলে দিচ্ছি। তারপর দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এভাবে লম্বা করে নিয়েছি আর ছোট পিস করে কেটে নিচ্ছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো এখানে দিয়ে দিব। তারপর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তাহলে পটেটো সুজি বাইটসের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দ্বিতীয়তে শেয়ার করছি সবার পছন্দের চিকেন মোমোসের রেসিপি। মুরগির মাংস ছোট পিস করে কেটে রেখেছিলাম এক কাপের মতো, তিন রকমের ক্যাপসিকাম, গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, চিকেন মাসালা, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। এখন ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেওয়ার পরে একটা লেচি এভাবে পাতলা রুটির মতো করে বেলে নিয়েছিলাম ছোট করে। রান্না করা মাংসটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা মাঝ বরাবর দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। মোমোসের কিন্তু অনেক শেপ দিয়ে তৈরি করা যায়, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পানি দিয়ে একটা প্লেট বসিয়ে দিয়েছি। তেল ব্রাশ করার পরে মোমোসগুলো দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে মোমোসগুলো কিন্তু একদম তৈরি। আর এই চিকেন মোমোসটা আমাদের বেশিরভাগ মানুষেরই কিন্তু অনেক পছন্দ, তাই দেরি না করে বাসায় ঝটপট তৈরি করে ফেলেন। আজ শেয়ার করছি পটল দিয়ে অনেক সহজ আর মজাদার একটা রেসিপি। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিকেন মশলা, কালো গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। পটল ছিলে নেওয়ার পরে মাঝ বরাবর কেটে নিয়েছি। মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর পুরটা। এভাবে সবগুলো এখন তৈরি করে নিব। ভেজে রাখা তিলের মধ্যে সামনের অংশটুকু কোট করে নিব। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। এখন সব পটলগুলো দিয়ে দিব। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। এভাবে দুপাশেই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলোও কিন্তু ভালো করে সিদ্ধ বা ভেজে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা লাগবে। বাড়িতে মেহমান আসলে পোলাওয়ের সাথে এই রেসিপিটি সার্ভ করতে পারেন। আর পটলের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবশেষে শেয়ার করছি চিজ পরোটা রেসিপি। Do আগে থেকে কিন্তু তৈরি করে রেখেছিলাম, আর ডোয়ের রেসিপি তো আমরা সবাই জানি, তাই আর এই ভিডিওতে শেয়ার করছি না। এখন রুটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস, যে কোনো সস এখানে আপনারা দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি চিজ, মাছ বরাবর কেটে নিয়ে এভাবে ফোল্ড করে দিচ্ছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখন সামান্য পরিমাণে আটা ছিটিয়ে নিয়ে বেলে নিচ্ছি। আস্তে আস্তে করে কিন্তু বেলে নিতে হবে, না হলে ভিতরের চিজগুলো কিন্তু বের হয়ে আসবে। চুলার জাল মিডিয়ামে রেখে তেল দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে পরোটার মতো করে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল অনেক মজার চিজ পরোটা রেসিপি। তাহলে আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।